আসলে কে এই জাহির ইকবাল, যার সঙ্গে পরিবারের সাথে লড়াইয়ের পর বিয়ে করেন সোনাক্ষী? সোনাক্ষী এই ছেলের মধ্যে কি দেখলেন যে তাকে সাত পাক ছেড়ে কবুল হে কবুল হে বলতে হয়েছে? না কোনো হিট ছবি, না কোনো গান, না কোনো জনপ্রিয়তা, তাহলে কেন সোনাক্ষী সিনহা এই ছেলেটাকে পছন্দ করলেন? সালমান খানের সাথে এত গভীর সম্পর্ক যে সালমানের বাবাকে জাহিরের বাবার কাছ থেকে ধারে টাকা নিতে হয়েছিল। এদিকে সোনাক্ষীর আগে জাহির কত মেয়ের সাথে সম্পর্কে ছিলেন? সোনাক্ষী সিনহা কি তার পদবি সরিয়ে সোনাক্ষী ইকবাল হিসেবে রাখবেন? এবং শত্রুঘ্ন সিনহাকে তার মেয়ের বিয়েতে কত যৌতুক দিতে হয়েছিল জানেন? চলুন সবই জানাবো বিস্তারিত ভিডিওতে। Bollywood অভিনেতা জাহির ইকবাল ও সোনাক্ষী সিনহার বিয়ে নিয়ে আলোচনা সোশ্যাল মিডিয়ায় বেশ শিরোনাম হচ্ছে, কিন্তু এর সঙ্গে জাহিরকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। সবাই জানতে চায় সে কে, কে তার বাবা এবং সালমান খানের সাথে তার কি সম্পর্ক। জাহির ইকবালের জন্ম মুম্বাইয়ে। তিনি সোনাক্ষী সিনহার থেকে এক বছরের ছোট। জাহিরের বাবার নাম ইকবাল রত্নশ্রী। তিনি একজন জুয়েলারি ব্যবসায়ী এবং সালমান খানের পুরনো আর ভালো বন্ধু। জাহিরকে কোলে করে খাইয়েছেন সালমান। এ কারণে ভাইজানও জাহির ইকবালকে Bollywood এ লঞ্চ করেছিলেন। জাহির ইকবাল দুই হাজার উনিশ সালে নোটবুক দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। সালমান ও জাহির তার বোনের বিয়েতে দেখাও করেছিলেন। এখানে তিনি জাহিরকে মঞ্চে অভিনয় করতে দেখেছিলেন। তারপরেই তিনি মুগ্ধ হন এবং জাহিরকে চলচ্চিত্রে লঞ্চ করার সিদ্ধান্ত নেন। নোটবুকে কাজ করার পর সালমান তার আসন্ন ছবি কভি ঈদ কভি দিওয়ালিতেও জাহিরকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু এই ছবি থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন এই অভিনেতা। এখন আসা যাক কিভাবে সোনাক্ষী ইকবালের সাথে দেখা করেন। জাহির ইকবাল এবং সোনাক্ষী সিনহাকে প্রায়ই একসঙ্গে দেখা যায়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী জাহির এবং সোনাক্ষীর প্রথম সাক্ষাতের আয়োজন করেছিলেন সালমান খান নিজেই। তারপর থেকেই তাদের বন্ধুত্ব শুরু হয়। সম্প্রতি একটা বিয়েতে একসঙ্গে দেখা গেছে তাদের। দুজনেই কালো রঙের পোশাক পরে এসেছিলেন একসঙ্গে। সম্প্রতি যখন সোনাক্ষী তার একটি হীরার আংটি ফ্লন্ট করার ছবি শেয়ার করেন, তখন অনুমান করা হয়েছিল যে তিনি জাহির ইকবালের সাথে বাগদান করেছেন। জাহির ইকবাল এবং সোনাক্ষী সিনহার মধ্যে সম্পর্ক দুই হাজার বাইশ সালে লাইমলাইটে এসেছিল, যখন তারা দুজনেই সোশ্যাল মিডিয়ায় তাদের ভালোবাসা প্রকাশ করেছিলেন। এরপর থেকে দুজনকে একসঙ্গে সোশ্যাল মিডিয়া, পাবলিক প্লেস এবং Bollywood পার্টিতে দেখা যায়। সানা সাইদ ও দীক্ষা শেঠকে ডেট করেছেন জাহির ইকবাল। জাহির ইকবালের নাম দীক্ষা শেঠের সাথে আসে দুই হাজার চোদ্দ সালের লেকার হাম দিওয়ানা দিল চলচ্চিত্র থেকে। বলা হয়েছিল দুজনেই একে অপরকে ডেট করছেন, যদিও দুজনেই এ নিয়ে কখনোই খোলাখুলি কথা বলেননি। এগুলো ছাড়াও সানা সাইদের সাথে তার যোগসূত্রের খবর প্রকাশিত হয়েছিল। তার কিছু ছবিও দুই হাজার আঠারো সালে ভাইরাল হয়েছিল। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে তারা এক বন্ধুর একটি পার্টিতে দেখা করেছিলেন। জাহির ইকবালের বাবার কাছ থেকে লোন নিয়েছিলেন সালমান খান স্বয়ং। সালমান একটি টুইটে জাহিরের বাবার ছবি শেয়ার করেছিলেন এবং প্রকাশ করেছিলেন যে তিনি তার যৌবনে তার কাছ থেকে দুই হাজার এগারো টাকা ধার নিয়েছিলেন। আল্লাহর শুকরিয়া, তিনি সুদ নেননি। তো দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.